জীবনে প্রথমবারের মতন গিয়েছিলাম কক্সবাজার। তো কক্সবাজার গিয়েছি, শুটকি মাছ আনবো না এমন কি হয়? তাই চলে গিয়েছিলাম বার্মিজ মার্কেটে। এই মার্কেটে ভেবেছিলাম এখানে হয়তো বা শুটকি বিক্রি করে, তারপর একটু ঘুরে ঘাড়ে দেখলাম না, এখানে কাপড় চোপড়, শীতের কাপড়, আপনি বিভিন্ন তাঁতের কাপড় চোপড়, পোশাক, ব্যাগ অনেক কিছুই পেয়ে যাবেন। তবে এগুলার দাম আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। পাইকারিতে কিনলে হয়তো বা কিছু কমে পাওয়া যেতে পারে, তবে দামাদামি করতে হবে। তবে এখানে আপনি চাইলে চাটনি, চকলেট এগুলো অনেক কিছু কিনতে পারবেন, তবে পাইকারিতে নিলে অনেক দাম কম পড়বে। পাইকারি বলতে বোঝাচ্ছি, ধরেন যে একটা প্যাকেট আছে, পুরো প্যাকেটটা ধরে নিয়ে নিতে হবে, তাহলে এরা দাম কম রাখবে। যার যে ধান্দা। আমার ভাই এই যে চাটনি খাচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে কোন চকলেটটা তার নেওয়া উচিত। আম্মু আমাদের জন্য চাটনি কিনেছিল, তবে চাটনিটা আসলে খেতে অনেক ভালো লেগেছে। আমি অনেক সময় লোকাল আমাদের যে এলাকা আছে সেখানে চাটনি খেয়ে দেখি অতটা টেস্ট লাগে না, কিন্তু এই চাটনিগুলো আসলে ভালো ছিল, এটা প্রশংসনীয়। চাটনি কেনার পর প্রবেশ করলাম মার্কেটের ভেতর। প্রচণ্ড গরম, একদমই দাঁড়ানো যাচ্ছে না। তারপরে যেহেতু এসেছি সেহেতু জামা কাপড় না দেখলে কি হয়। পাহাড়ি মহিলারা যে জামা কাপড়গুলো পরে, তাঁতের জামা বলে, সেগুলো দেখলাম, তবে অনেক দাম চাচ্ছিল। 2000 টাকার ভেতর ভালো ড্রেস পেয়ে যাবেন। আমি আর আম্মু অনেক জামা কাপড়ই দেখলাম, তবে কিছু চাদর পছন্দ হলো, আমি একটা আর আমার আম্মু একটা নিয়ে নিলাম। চাইলে অনেক কিছুই নেওয়া যায়, আসলে বাজেট বেশি রাখতে হয়। কোথাও ঘুরতে আসলে অনেক কিছুই পছন্দ হয়, যা দেখি তাই ভালো লাগে, বাছাবাছির কোনো সুযোগ নাই। আসলে কেনাকাটা করা যায়, তবে ব্যাগ যখন ভরে যায়, ভারী হয়ে যায়, সেটা টেনে আনা, সেটা নিয়ে চলাফেরা করা খুবই কষ্টের, সাথে যদি আরও বাচ্চা থাকে। আমরা অনেক বেশি ঘোরাঘুরি করেছি, কিন্তু কেনাকাটা খুব কম করেছিলাম। আসলে প্রচণ্ড গরম ছিল, বাচ্চা কাচ্চা গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, মানে এমন অবস্থা, ঘুরে ফিরে শুধু ঠান্ডা পানি খাচ্ছিলাম। এখানে কক্সবাজারে যেই লেবু শরবতটা পাওয়া যায় সেটা কিন্তু খুবই মজার, মানে আমি যেটা খেয়েছিলাম সেটা খুবই মজার ছিল। আর এই যে বাচ্চা কাচ্চার বেলুন, এই বাচ্চাগুলো বাচ্চাদের হাতে বেলুন দিয়ে রাখে এবং তাদের কিনে দিতে হয়, এবং তারা যখন এটা কিনে নেয় তখন আমার ছেলেটা তো ধরতেছিল আর ফাটাচ্ছিল, ধরতেছিল আর ফাটাচ্ছিল, এমন একটা অবস্থা। যাই হোক, কিছু করার নাই, সব বাবা মারই এই বাচ্চাদের আবদারগুলো মেটাতে হয় কম আর বেশি। দেখুন এই দোকানে কি পরিমাণে ঝিনুকের জিনিসপত্র সাজানো রয়েছে, অনেক শঙ্খ দেখতে পাচ্ছেন এখানে সাজানো। দেখতে তো অনেক সুন্দর লাগে, মনে হয় সবই নিয়ে আসি, কিন্তু বাসায় আনার পর কেন জানি এগুলো ভালো লাগে না আর।
হাঙর মাছ, এটা হাঙর মাছ, হাঙর।
ওটা হাঙ্গর।
বার্মিজ মার্কেট থেকে একটু ভেতরের দিকে যাচ্ছি। আমরা আসলে শুটকি বাজারে যেতে চেয়েছিলাম, তো ইজি বাইকে আসছিলাম। ড্রাইভার ভাই ছিলেন, তিনি আমাদের এখানে নামাই দিয়েছিলেন এবং বলেছিলেন যদি কাপড় চোপড় কিনতে চান এখান থেকে কিনুন এবং একটু আগাই গেলেই শুটকি বাজার পাবেন। তো আমরা যেহেতু এখানে নতুন, খুঁজে পাচ্ছিলাম না, তো ভেতরের দিকে আগাচ্ছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখলাম বার্মিজ অনেকগুলো মার্কেট আছে এই নামে। আর রাস্তার দুই পাশে অনেক মানে সামুদ্রিক মাছ বিক্রি করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এগুলা দেখলাম যে ওনারা সমুদ্র থেকে ধরে নিয়ে এসেছে এবং এখানের স্থানীয় লোকজন যখন অফিস আদালত করে বাজার করতে আসে বা বাড়ির দিকে ফেরে, তখন এই রাস্তার দুই পাশ থেকে কিনে নিয়ে যায়। তো আমরাও একটু দেখলাম মাছগুলো কি কি বিক্রি হচ্ছে, দেখলাম ছোট ছোট হাঙর মাছও বিক্রি হচ্ছে এখানে। তো আমরা এখন চলে এসেছি শুটকির সেই বাজারে। এখানে অনেক দোকান আছে, একতলা দোতলায়। আমরা নিচতলায় এসেছি। আমি এখানে এসে একটা চশমার দোকানে ঢুকেছিলাম, আমার চশমাটা আসলে ভেঙে গেছিলো। তো সেই লোকটা এখানের স্থানীয় এবং তার সাথে পরিচয় হলো। তিনি বললেন যে এই মক্কা যেই নামে শুটকির দোকানটা আছে, নূরে মক্কা, সেই দোকানে যেতে, ইনি অনেক ভালো শুটকি বিক্রি করে। মানে শুটকির ভিতরে অনেক ঝামেলা আছে। উনি আমাকে শিখাই দিছিলেন এখানে দোকানে যে আসলে কি মাছ চাবো, কি নাম বলবো, সেটা বললে ওনারা আমাকে সেই মাছগুলাই দেবে। তো আমি ছুরি শুটকি কিনতে চাইছিলাম, কারণ আমি এখানে এসে যেই হোটেলটায় খাবার খেয়েছিলাম প্রথম দিন, সেখানে আমাকে ছুরি শুটকি দেয়া হয়েছিল, কিন্তু আমার কাছে খেয়ে খুবই ভালো লেগেছিল। এর জন্য এখানে এসে আমি দোকানদারকে বললাম ছুরি শুটকি নিব, কারণ এই মাছটা আমি আগে কখনোই খাইনি, কিন্তু এখানে এসে আমার খেয়ে খুব ভালো লেগেছে। তো ভাবলাম বাসায় নিয়ে যাব। তবে এদের মতো রান্না করতে পারবো কিনা জানি না, তবে মাছটা আমার অনেক ভালো লেগেছিল। কক্সবাজারে এসে যদি কাছাকাছি কোনো বাজার থেকে শুটকি কিনতে চান তাহলে এই বাজারে আসতে পারেন, যে কোনো ইজি বাইকে উঠে বললেই হবে। প্রচণ্ড গরম ছিল, সেই পরিমাণে ক্লান্ত ছিলাম, তো বেশি একটা ভালো ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে লাইক করবেন।